এইবারে তোকে খাবো।
মেয়ে মানুষ দেখলেই প্রেমে পড়ে যায়েন না, কারণ সব মেয়েরা মেয়ে হয় না, কিছু মেয়ে রাতের বেলা পেতনিও হতে পারে। বন্ধুরা, সত্য একটি ঘটনা নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ঘটনাটি সাভার এলাকায় ঘটেছিল। আল মুসলিমে এক বড় ভাই চাকরি করে, লাইন সিপের আর কি। সেই ভাইয়ের সাথে ঘটে যাওয়া এই ঘটনাটি আপনাদেরকে আজকে শোনাবো। বড় ভাই দিনাজপুর থেকে চাকরি করে আর কি, আর দিনাজপুরে তার দেশের বাড়ি, আর দিনাজপুর থেকে এই সাভার এলাকায় মেসে থাকে। মেসে থেকে সে আর কি এই আল মুসলিম গ্রুপে চাকরি করে। আর তার যেই বাসাটা সেটা হচ্ছে ওই আল মুসলিমের পিছন সাইডে খ্রিস্টান পাড়া একটি এলাকা আছে, সেই খ্রিস্টান পাড়া তার বাসা, সেই জায়গা থেকে আসেছে। সে একজন মুসলিম। এখন তার সাথেই এই ভয়ঙ্কর একটি ঘটনা ঘটে যায়। এই ঘটনাটি ঘটেছিল প্রায় আরও তিন থেকে চার বছর আগে। এই ঘটনাটি আমাদেরকে সে শেয়ার করে এবং শোনায়। আমি আপনাদের আমার নিজের মতো করে ঘটনাটি শোনাচ্ছি। তো বন্ধুরা, চলুন এপিসোড নাম্বার উনপঞ্চাশ শুরু করা যাক। বড় ভাই যখন লাইনশিপ, তখন তার একটা বাসার প্রয়োজন হয়, আর সেই বাসায় সে একাই থাকে। একা থাকে বলতে তার আশেপাশে মেস যেগুলো ছিল সেই মেসগুলো অতটা ভালো না, আর সে একজন স্যার স্টাফ লোক, সে এই কারণে নিজে একটা বাসা ভাড়া নিয়ে আর আল মুসলিমে ডিউটি করে। দেখা যাচ্ছে কত সময় গার্মেন্টস থেকে ছুটি, কত সময় পাঁচটা, কত সময় দশটা, এবং কি কত সময় রাত বারোটাও বেজে যায়। আর তার বাড়িতে যাওয়ার পাশেই কবরস্থান পড়তো, আর সেই কবরস্থানেই এই ঘটনাটি ঘটে। এই কবরস্থানটা মূলত খ্রিস্টানদের আর কি, খ্রিস্টানরা ওই এলাকায় যতই মারা গেত সেই জায়গায় আর কি কবর দেওয়া হতো, খ্রিস্টানদের ধর্মীয় অনুষ্ঠান করে আর কি। তো সেইভাবেই দিন যাচ্ছে। হঠাৎ একদিন বড় ভাই রাত বারোটা পর্যন্ত ডিউটি করে মানে বাসায় ফেরার উদ্দেশ্যে বের হলো। এখন বারোটার পরে সাভারে মোটামুটি দেখা যাচ্ছে গাড়ি ঘোড়া থাকে, হঠাৎই রিক্সা, কিন্তু দেখা যাচ্ছে এই বৃষ্টির কারণে রিক্সাওয়ালারা ওই রাস্তা দিয়ে যেতে চায় না, মানে ভাঙ্গা রাস্তা এই কারণে যেতে চায় না। তো বড় ভাই হাঁটতে হাঁটতে চলে গেল। বাসাটা প্রায় আধা ঘন্টা হাঁটলে পরেই বাসা পাওয়া যায় আর কি। সেই বাসায় যেতে হবে হেঁটেই, তখন সাড়ে বারোটা বেজে যাবে। তো এই চিন্তা করে সে আস্তে আস্তে হেঁটে চলে যাচ্ছে বাসার দিকে। কিন্তু যখনই ওই কবরস্থানের পাশে গেল, তখন দেখে কবরস্থানের মেন গেটের সামনে কে যেন দাঁড়িয়ে আছে, মানে বিশেষ হয়তোবা কোনো ছেলে বা মেয়ে এরকম আকৃতি, কিন্তু একটু সামনে এগিয়ে যাওয়ার পরে দেখলো সে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। আর সেই মেয়েটি মানে সাদা কাপড় পরে সুন্দরভাবে সেজে, এত সুন্দর ভাবে সেজে সেই মেয়ে ওইখানে দাঁড়িয়ে আছে যে অপরূপ সুন্দর। এখন একটা ইয়াং জেনারেশনের ছেলে যদি একজন সুন্দর মেয়ে দেখে তাহলে কিন্তু কথা বলার জন্য পাশে যায় বা কিছু বলার চেষ্টা করে। তো বড় ভাই আবার ওই মেয়েটাকে উদ্দেশ্য করে বলল, কে তুমি? তুমি এত রাতে এখানে কি করছো? এই কথাটা শুনে মেয়েটা একটু ভয় পেয়ে গেল। ভয় পেয়েই মেয়েটা ভিতরে মানে কবরস্থানের ভিতরে দৌড়ে চলে গেল। আর দৌড়ে যাওয়ার পরে অন্ধকার কবরস্থান আধারে মিলিয়ে যায়, মানে আর দেখে না। বড় ভাই আর ইগনোর করে চলে আসে যে হয়তো বা কোনো মেয়ে আসতে পারে, এটা ভেবে আর কি সে চলে আসে। তো চলে আসে বাড়িতে। এখন বাড়িতে ওই যে বললাম, যদি কোনো ইয়াং জেনারেশন আর কি ইয়াং ছেলে পেলে যদি মনে করেন যে একটা ভালো রূপসী এবং সুন্দরী একটা মেয়ে যদি একা দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু কথা কওয়ার বা কোনো কথা বলার আশ্রয় খুঁজে ইয়াং পোলাপান তো বুঝেনি। তো এই ভাবনাটা তার ভিতরে ঢুকে যায়। সে ভাবতে থাকে কেন ওই মেয়েটা ওইখানে দাঁড়িয়েছিল, এত সুন্দর একটা মেয়ে কার বাসা থেকে এরকম, সে মানে একটা চিন্তা ভাবনা করে। তো এটা এতটা বেশি দূর যায়নি। তো সকালবেলায় সে আবার ডিউটিতে যায়, কিন্তু ওই যে মনে একটা খটকা, আজ রাতেও সে ওইখানে যাবে, যদি আবার সেই মেয়েটাকে দেখতে পায়। তো আল্লাহর কি কাম, সেই মেয়েটাকে আবার সে দেখতে পায়। কিন্তু এবারকে দেখে যে কাল যেই ড্রেস পরেছিল আজ সেই ড্রেসেই আছে, কিন্তু তার চেহারাটা এত সুন্দর, মানে অমায়িক। আর একটা কথা বলে রাখি, সুন্দর সুন্দরের ভিতরে কিন্তু ভয়ঙ্কর কিছু লুকিয়ে থাকে, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। তখন বড় ভাই তার সাথে কথা বলার চেষ্টা করে, তো সেও কথা বলার জন্য এগিয়ে আসে, কারণ মৃত্যুর ফাঁদ সেই মেয়েটি আর তাকেই কামড় দিবে, এই কারণে কিন্তু সে এগিয়ে আসছে বড় ভাইয়ের দিকে। বড় ভাইও এরকম তার সাথে মানে খুবই আলাপ আলোচনা করে, কথাবার্তা বলে, মানে তাদের একটা খুব বন্ধুত্ব হয়ে যায়। তো প্রতি রাত্রে এরকম বড় ভাইয়ের সাথে ভালোই বন্ধুত্বর মতো আলাপ আলোচনা, এবং কি তারা খুবই মানে ক্লোজ হয়ে যায়, মানে এতই ক্লোজ হয়ে যায় যে পরবর্তীতে তারা অনেকবার ইন্টিমেটও হয় আর কি। কিন্তু এতটা ক্লোজ হয়েছে যারা, যে ইন্টিমেট পর্যন্ত যখন চলে যায় তখন তাকে বিয়ে করা এবং কি তার পরিচয় জানা খুবই দরকার। তখন বড় ভাই তাকে বিয়ের প্রস্তাব দিল এবং পরিচয় জানার চেষ্টা করলো। তখন বলল যে আমার বাড়ি ওই পাশের হয় দুইতলা বাড়িতে আমি থাকি, আর বিয়ে আমরা অনেক পরে করব, এখনও কেবল শুরু। তো এত কিছু কিন্তু বড় ভাই আর কি বুঝতে পারে না।
তখন এরকম প্রায় কয়েকদিনই গেল, কিন্তু আস্তে আস্তে দেখলো বড় ভাই কীরকম জানি একটু শরীরটা দুর্বল হয়ে পড়ছে আর কাবু কাবু হয়ে যাচ্ছে আর কি। এরকম এত বড় মানে পাঠার মতো মানে চেহারাপাতি আর কি। তো সেই লোক যদি কাবু হয়ে যায়, অফিসের অনেকজনেই তাকে বলে যে ভাই তুমি তো বিয়ে শাদী করোনি, আসল বিষয়, কিন্তু তুমি এত চিকন বা কাবু হয়ে যাচ্ছ কেন? খাওয়া দাওয়া কি ভালো হয় না? টাকা পয়সা বেশি ইনকাম করতে যে নিজের চেহারা নষ্ট করো না। তো বড় ভাই ওইটা জিনিসটা খেয়াল করে যে না, আমার শরীরটা তো অনেক কী হচ্ছে। তো সে আর কি একটা ভালো ডাক্তার দেখায়। তো ডাক্তারে বলে যে না, আপনার শরীরে সবই ঠিক আছে, কিন্তু রক্ত শূন্যতা, রক্ত শূন্যতা আপনার শরীরে দেখা যায়, কিন্তু কি কারণে রক্ত শূন্যতা হচ্ছে এইটা আর কি ডাক্তার বুঝতে পারে না। আবার এত রিপোর্ট করার পরেও মানে সে ধরতে পারে না যে রক্ত শূন্যতার কারণটা কি। তো এরকম দুই তিন দিন এরকম হাসপাতালে রেস্টে থেকে মানে নিজের আবার শক্তি ফিরিয়ে আসে আর কি, ভিটামিন টিটামিন স্যালাইন এগুলা দেয়। তখন আবার সে ডিউটিতে যায়। ডিউটিতে গিয়ে আবারও সেই মেয়ের সাথে এরকম দেখা করে, কিন্তু এখন বড় ভাইয়ের এরকম হয়ে গেছে সেই মেয়ে ছাড়া আর কিছু বুঝে না। মানে ভালোবাসা আর একটা আকর্ষণ যার ভিতরে ঢুকে যায় সে কিন্তু সেই জিনিস ছাড়া আর অন্য কিছুই বুঝতে চায় না। তো তখন তার সাথে ভালো ঘনিষ্ঠ, কিন্তু যখনই মেয়েটার সাথে এরকম মেলামেশা করার পরের থেকেই তার আর কি এরকম শরীর দুর্বল হতে থাকে, দুর্বল হতে থাকে। তখন এই জিনিসটা খুবই মানে মারাত্মক দিকে যায়, মানে এতটাই দুর্বল হয়ে যায় যখনই তার সাথে মেলামেশা করে তখনই এই শরীরে রক্ত শূন্যতা দেখা দেয়। ডাক্তারে অনেক ট্রিটমেন্ট করার পরেও কোনো কিছুতেই লাভ হচ্ছে না। তখন তার বন্ধু বলল যে ঠিক আছে, তুমি সব কিছুতেই হয়তো বা রাতের বেলা ডিউটিতে যাও আসো যাও, হয়তো বা কোনো বদ কিছু বাতাস লেগেছে, তুমি ওই একজন হুজুর আছে সেই হুজুরের কাছে তুমি সব কিছু যাইয়া বলতে পারো। তো হুজুরের নাম্বার দিল, নাম্বার টাম্বার দিয়ে সব কিছু যাইয়া হুজুরের কাছে বলল। হুজুর বলল যে আচ্ছা ঠিক আছে, সব কিছু তোমার কথা শুনলাম, কিন্তু তুমি কোনো রিলেশন করো কি না, কোনো মেয়ের সাথে বা তোমার কারোর সাথে কোনো অবৈধ সম্পর্ক বা এরকম কিছু আছে কি না? তখন সে বলল হ্যাঁ হুজুর, আমার এরকম একটা সম্পর্ক আছে, আমি তাকে ভালোবাসি এবং আমরা এরকম ঘনিষ্ঠ হয়েছি, যা সত্য তাই আর কি সে বলে দেয়। তখন বলে যে আচ্ছা সেই মেয়েটি দেখতে কেমন আর কোন সময় সে থাকে? তখন বলল যে হুজুর এরকম মেয়েটিকে আমি দিনের বেলা দেখি না, আমিও কাজ কাম করি, রাতের পরে দেখা হয়, রাত তিনটার দিকে দুইটার দিকে এরকম যখনই আমার ছুটি হয় তখনই আমি ওই কবরস্থানের পাশ দিয়ে যাই, তখন ওই জায়গায় মেয়েটির সাথে আমার দেখা হয়, আবার পাশে আমরা ঘনিষ্ঠ হই। তো এই কথা শোনার পরে হুজুর বলল ঠিক আছে, হয়তোবা মেয়েটি অন্য কেউ হতে পারে। তো তুমি এক কাজ করো, ওনাকে বুঝতে দিল না, বড় ভাইকে বুঝতে দিল না যে মেয়েটির আসল পরিচয়। আর হুজুরও জানে না যে মেয়েটি হয়তো বা ভালো বা কি খারাপ। কিন্তু হুজুর একটা কথাই বলল যে তোমার রক্ত শূন্যতার কারণ হচ্ছে কোনো বদজিনের আসর, হয়তোবা তুমি কোনো বদজিনের সাথে কোনো কিছু করেছো, এই কারণে তোমার রক্ত চুষে নিচ্ছে। তখন সে বলল যে আমার তো এরকম এই ছাড়া আর আমার কিছু নেই। তখন হুজুর বলল যে ঠিক আছে, এই যে একটু পানি, এই পানিটি তুমি সবসময় তোমার সাথে রাখবে, আর হচ্ছে যখন তুমি তার সাথে দেখা করতে যাবে এই পানিটি তার শরীরে একটু ছিটিয়ে দিও, যদি ভালো হয় তাহলে তুমি এসে আমাকে বলো। তখন এই কথা মতোই, হুজুরের কথা মতোই সে চলে গেল। এবং কি রাত যখন বারোটা তখন সেই মেয়েটির সাথে দেখা করার জন্য বড় ভাই চলে গেল। চলে যাওয়ার পরে গিয়ে দেখলো যে মেয়েটি তার অপেক্ষায় বসে আছে এবং সেই বসা থেকেই সুন্দর মতো কথাবার্তা বলল। এবং মেয়েটি খালি একটা জিনিসই চায়, ইন্টিমেট হতে চায়। মানে এতটাই ইন্টিমেট হতে চায় মেয়েটি যে তার শরীর যদি নাও চলে তারপরও ইন্টিমেটের জন্য পাগল হয়ে যায়। তখন সেই পরা পানির দুই একটা ফুটা মেয়েটির শরীরে ছিটিয়ে দিল বড় ভাই। এই ছিটিয়ে দেওয়ার পরেই মেয়েটির শরীরে জ্বালা শুরু করে, মানে একরকম বিষের মতো জ্বালা যন্ত্রণা শুরু করে। জ্বালা যন্ত্রণা শুরু করতে করতে তখন যে কোনো কৌশলেই আর কি মেয়েটি ওখান থেকে চলে যায়। এই কথাটা আবার হুজুরকে এসে বড় ভাই বলে। বলার পরে বলল যে ঠিক আছে, সবই বুঝলাম, কিন্তু এখন তুমি আমার কথা শোনো, ওই মেয়েটি অরিজিনালে আর কেউই না, হয়তো বা কোনো বদ জিন, আর এই জিনটা তোমাকে এরকম নষ্ট করে ক্রাশ করে খাচ্ছে। চলো তাহলে ওই জায়গায় যাই এবং ওই জিনের সাথে দেখা করি। তখন গেল তার পরের দিন, পরের দিন বড় ভাইয়ের সাথে এরকম হুজুরও গেল। যাওয়ার পরে দেখে যে সেই মেয়েটি ওইভাবে সেজে গুজে আছে। তখন বড় ভাইকে পাঠালো তাকে ডেকে আনার জন্য। ডেকে আনলো, কথাবার্তা বললো। তখন সেই হুজুরকে দেখে মেয়েটি অটোমেটিকলি তার রূপ চেঞ্জ করে ফেললো। আর এত ভয়ঙ্কর রূপ চেঞ্জ করলো যে বড় ভাই দেখে তার মাথা ঘুরে গেল যে আমি এতদিন কার সাথে সম্পর্ক করলাম, এই কি সেই, আর এটাই কি, এত ভয়ঙ্কর রূপ, আর এর সাথে আমি মেলামেশা করেছি, মানে সে নিজেকে আর বিশ্বাস করাতে পারছে না। তখন হুজুরের সাথে এই মেয়েটির মানে ওই বদজিনের অনেক মানে লড়াই হলো আর কি। তো লড়াইতে শেষ পর্যন্ত এই বদজিন হেরে যায়। আর হুজুর তাকে একটা তাবিজ দেয় বড় ভাইকে। বড় ভাই বলল যে এই তাবিজটা সবসময় তোমার সাথে থেকো, কারণ এই বদজিন যাকে একবার আসর করে তার কাছে আবারও ফিরে আসার চেষ্টা করবে, তুমি এই তাবিজ কোনো সময় খুলে ফেলো না। এই বলে সেখান থেকে তারা চলে যায়। চলে যাওয়ার পরে আসল ঘটনা অন্যদিকে মোড় নেয়। যদি ঘটনা এই পর্যন্তই শেষ হয়ে গেত তাহলে আর কিছু হতো না।
তখন সেই হুজুর তাকে সব কিছু বিস্তারিত বিশ্লেষণ বলে যে এই মেয়েটি অরিজিনালে যে তুমি তার যার রূপে তুমি পাগল হয়ে গেছো, অরিজিনালে সেই মেয়ে কিন্তু এটা নয়, এটা হচ্ছে একটা বদজিন। আর এই বদজিনটা আরও বাইশশো বছর আগে এই পৃথিবীতে এসে স্থির নিয়েছে। আর এই মেয়েটির শরীরে ছিল মাত্র চব্বিশ বছর। চব্বিশ বছর এই শরীরে থাকার কারণে এই মেয়ের রূপ হুবহুব সব কিছু সে করতে পারে। আর এই বদজিনটা ছিল হচ্ছে ধয়মান ফকির নামে এক লোক ছিল, সেই লোকের সাথে এই বদজিনটা থাকতো আর তারই পোষা ছিল। তখন ধয়মান ফকির মরার পরে এই বদজিনটা তার নাতি এই মেয়েটিকে সে দিয়ে যায়। আর এই মেয়েটি যখন এই বদজিনের আসর পড়ে যায় তখন সে একটা তাবিজের মাধ্যমে তাকে কন্ট্রোল করে রাখতো। কিন্তু এই মেয়েটি যখন মারা যায়, এই মেয়েটি মারা যায় হচ্ছে একটা অ্যাক্সিডেন্টে। এই অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পরে ওই বদজিনটা মুক্তি পেয়ে যায়। আর এই মুক্তি পাওয়ার কারণে সে ওই মেয়ের রূপ ধরে মানে এরকম মানুষের শরীর থেকে রক্ত শোষণ করে আরও ভয়ঙ্কর হওয়ার জন্য। তো তোমার কারণে এই বদজিনটা আজকে চলে গেল, কিন্তু পরবর্তীতে আবারও আসতে পারে। এই কথা শুনে বড় ভাই সেই তাবিজটি ভালো করে পড়ে নিল আর এই ঘটনাটি আমাদেরকে জানালো, আমরা আপনাদের শোনানোর চেষ্টা করলাম। তাহলে বন্ধুরা, ঘটনাটা কীরকম লেগেছে আপনাদের একটু কমেন্টে জানাবেন। আরও ভয়ঙ্কর ঘটনা আপনাদের সামনে নিয়ে আসব। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে পরের এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।